নমস্কার বন্ধুরা, স্বাধীনতার পর থেকে আমাদের ভারতবর্ষ গোটা বিশ্বের কাছে একটি ধর্মনিরপেক্ষ দেশ হিসাবেই পরিচিত, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আরও ধর্মের মানুষ একই সাথে বসবাস করে। 1947 সালে ধর্মের ভিত্তিতে ব্রিটিশরা আমাদের দেশকে দুটি ভাগে বিভক্ত করেছিল, যার পরিণামে বহু মানুষ নিজেদের প্রাণ হারিয়েছে। কিন্তু এই একই রকমভাবে স্বাধীনতার পর থেকে শিখ সম্প্রদায়ের একটি দাবি সরকারের কাছে উঠে এসেছে যে তাদের আলাদা একটি অংশ দিতে হবে, যার সাথে ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো যোগাযোগ থাকবে না। শিখ সম্প্রদায়ের মূল বক্তব্য, যদি মুসলিম সম্প্রদায় আলাদা ভূখণ্ড পেতে পারে তাহলে আমরা কেন পারি না? কিন্তু ভারতের মতো ধর্মনিরপেক্ষ দেশে এই দাবির কি কোনো ভিত্তি আছে? এবং ভারত সরকারের পক্ষে কি এই দাবি মেনে নেওয়া সম্ভব? বা কে এই bhindranwale? চলো বন্ধুরা, আজকের ভিডিওতে জানার চেষ্টা করি শিখ সম্প্রদায় ও খালিস্তানের আসল ইতিহাসটি কী। তাই সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভারতে শিখ ধর্মের উদ্ভব হয় 1500 শতাব্দীতে। শিখ ধর্মের প্রথম গুরু গুরু নানকের দ্বারা শিখ ধর্মের সূত্রপাত হয়। উত্তর ভারতে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ ও বর্তমানের পাকিস্তানের লাহোর, এই সমস্ত জায়গা শিখ সম্প্রদায়ের মানুষ বসবাস করত। খালিস্তানের দাবি পরে উঠলেও এর সূত্রপাত 1800 শতাব্দীতে শুরু হয়ে গিয়েছিল। মহারাজা রঞ্জিত সিং এই শিখ সম্প্রদায়ের দ্বারা উত্তর ভারতে এক বিশাল শিখ সাম্রাজ্য গঠন করেছিলেন। এরপর যখন ব্রিটিশরা ভারতে আসে তখন সরাসরি তারা শিখ সাম্রাজ্যকে ভাঙতে পারেনি। কিন্তু 1839 সালে যখন মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যু হয় তখন শিখ সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। এরপর প্রথম ও দ্বিতীয় অ্যাংলো শিখ ওয়ারের মাধ্যমে গোটা শিখ সাম্রাজ্য ব্রিটিশদের হাতে চলে যায়। কিন্তু শিখ সম্প্রদায় মনে করেছিল যখন ব্রিটিশরা ভারত ছাড়বে তখন তারা আবার তাদের শিখ সাম্রাজ্য ফিরে পাবে। তাই 1929 সালে যখন মতিলাল নেহরু পূর্ণ স্বরাজের কথা বলেন তখন শিখ সম্প্রদায় এক প্রকার আপত্তি করেছিল। তাদের দাবি খালিস্তান, যা ব্রিটিশ সরকারকে তারা জানিয়েছিল। কিন্তু শিখ সম্প্রদায় বড় মানসিক আঘাত পেয়েছিল 1947 সালে, যখন ভারত স্বাধীনতা লাভ করে। কারণ ভারত তখন দুভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। পাঞ্জাবের বেশিরভাগ অংশ পাকিস্তানের অধীনে চলে যায়। সেই কারণে মুসলিম ভারত থেকে পাকিস্তানে চলে যায় এবং শিখ লাহোর থেকে ভারতে আসতে থাকে। এই অবস্থায় সাম্প্রদায়িক দাঙ্গার কারণে বহু শিখ প্রাণ হারায়।
এই কারণে শিখ সম্প্রদায়ের মনে এক হিংসার জন্ম নিয়েছিল। তারা ভেবেছিল দেশভাগের কারণে শিখ সম্প্রদায়ের সবথেকে বেশি ক্ষতি হয়েছে। মহারাজা রঞ্জিত সিংয়ের শিখ সাম্রাজ্য অবশেষে দেশভাগের কারণে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, কিন্তু পাঞ্জাবকে আলাদা দেশ হিসাবে প্রতিষ্ঠা করার ইচ্ছা তারা ভুলতে পারে না। এরপর 1956 সালে ভারত সরকার নিয়ে আসে স্টেট রিঅর্গানাইজেশন প্ল্যান, যেখানে ভাষার ভিত্তিতে রাজ্যের সীমানা নির্ধারণ করা হবে। এই সময় শিখ সম্প্রদায় খালিস্তান গঠনের দাবি সরকারের কাছে জানায়, কিন্তু ভারত সরকার এই দাবিকে ভিত্তিহীন বলে খারিজ করে দেয়। তখন শিখ সম্প্রদায় অটোনমির দাবি করে বসে, কিন্তু সরকার তাতেও রাজি হয়নি। এখানে জানিয়ে রাখি, 1920 সালে পাঞ্জাবে এক রাজনৈতিক দলের সূচনা হয়, যার নাম আকালি দল। আকালি দল শিখ সম্প্রদায়ের দাবি সরকারের কাছে জানায় ও সরকারের উপর চাপ সৃষ্টি করে যে পাঞ্জাবি ভাষার মানুষের জন্যে আলাদা রাজ্য গঠন করা দরকার। অবশেষে 1966 সালে তাদের এই দাবি সরকার মেনে নেয়। পাঞ্জাব ও হরিয়ানাকে আলাদা করা হয় এবং চণ্ডীগড়কে দুই রাজ্যের রাজধানী করা হয়। কিন্তু এই সময় আরও এক সমস্যা শুরু হয়। ভারতের বাইরে মানে বিদেশে যে সমস্ত শিখ বসবাস করত, তারা এই খালিস্তানের দাবি অনবরত করতে থাকে। জগজিৎ সিং চৌহান নামের এক শিখ ব্যক্তি নিউ ইয়র্ক টাইমসে এক আর্টিকেল প্রকাশ করে যে খালিস্তান এক আলাদা দেশ হতে চলেছে এবং এই কারণে বিভিন্ন জায়গা থেকে ডোনেশনের ব্যবস্থা করেন। কিন্তু লিখিতভাবে আকালি দল কখনোই খালিস্তানের দাবি করেনি। আকালি দল শিখ সম্প্রদায়ের জন্যে অটোনমি দাবি করেছিল, কারণ আকালি দল পাঞ্জাবের উপর দিল্লি অর্থাৎ কেন্দ্র সরকারের হস্তক্ষেপ চাইত না। এক কথায় শিখ সম্প্রদায়ের সংস্কৃতি রীতিনিয়মের উপর কোনো রকম সরকারি পদক্ষেপ তারা চাইত না। তাই 1973 সালে আনন্দপুর সাহেব রেজলিউশন পাস করা হয়, যার অর্থ কিছুটা এই রকম: হরিয়ানার যে সমস্ত সীমানাবর্তী এলাকায় পাঞ্জাবি শিখ ধর্মের মানুষ বসবাস করে, সেই সমস্ত এরিয়া পাঞ্জাবকে দিয়ে দেওয়া হোক। পাঞ্জাবের মানুষের জন্যে জল, কৃষিকাজ ও রাস্তাঘাটের উপর নজর দেয়া হোক। পাঞ্জাবের বাইরে অন্য রাজ্যে যে সমস্ত শিখ সম্প্রদায়ের মানুষ বসবাস করে, তাদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে। দেশের সেনাবাহিনীতে শিখ সম্প্রদায়ের জন্যে রিজার্ভেশনের ব্যবস্থা করতে হবে। প্রথম দিকে ভারত সরকার এই সমস্ত দাবি মেনে নিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে তাদের মনে হতে থাকে সরকার আমাদের দাবি অগ্রাহ্য করে চলেছে।
ভারতের রাজনৈতিক নেতারা তাদের দাবির কথা ভুলেই গেছে। 1970 সালে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সরাসরি বলেন, আনন্দপুর সাহেব রেজুলেশন এক দেশবিরোধী চুক্তি, এই চুক্তি কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তাই শুরু থেকে ইন্দিরা গান্ধীর প্রতি শিখ সম্প্রদায়ের মনে এক হিংসার জন্ম নেয় এবং শিখদের মধ্যে আবারও সমস্যা দেখা দেয়। এই সময় শিখ সম্প্রদায়ের মধ্যে এক ধার্মিক নেতার উদ্ভব হয়, যার নাম জার্নেল সিং bhindranwale. 1947 সালে পাঞ্জাবের এক কৃষক পরিবারে জার্নেল সিংয়ের জন্ম হয়। এরপর বড় হয়ে শিক্ষার জন্যে দামদামি টাকসালে ভর্তি হয়। দামদামি টাকসাল হলো একটি ধার্মিক স্কুল যা অমৃতসরে অবস্থিত। 80-র শতকে শিখ সম্প্রদায়ের মধ্যে জার্নেল সিং bhindranwale খুবই বিখ্যাত হয়ে ওঠে এবং আরও একবার খালিস্তানের দাবি সরকারের কাছে এসে পৌঁছায়। bhindranwale এই আন্দোলনকে এতটাই সক্রিয় করে তোলে যা ইন্দিরা গান্ধীর কাছে এক চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। 1977 সালে সারা ভারতসহ পাঞ্জাবের নির্বাচনে কংগ্রেস হেরে গিয়েছিল। তাই ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত নেয় পাঞ্জাবের আকালি দলকে হারানোর জন্য পাঞ্জাবের কোনো প্রভাবশালী নেতার প্রয়োজন। তাই এই সময় সঞ্জয় গান্ধীর মাথায় আসে ভিন্দ্রাবালের কথা। তখন সঞ্জয় গান্ধী ভিন্দ্রাবালের সাথে দেখা করেন এবং তাকে সমস্ত রকম সরকারি সাহায্য করার চুক্তি করেন। এই সময় bhindranwale বা তার অনুগামীরা ধার্মিক কারণে বিভিন্ন জায়গায় দাঙ্গার সৃষ্টি করত, কিন্তু কংগ্রেস সরকার কোনো রকম প্রতিবাদ করেনি। কারণটা নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছ। কিন্তু সঞ্জয় গান্ধী কখনোই বুঝতে পারেনি যে এই bhindranwale একদিন কংগ্রেসের বিরুদ্ধে চলে যাবে। এরপর 1980 সালে পাঞ্জাব তথা সারা ভারতে নির্বাচনে কংগ্রেস জয়লাভ করে। ভিন্দ্রাবালের এই অত্যাচার দিনের পর দিন বাড়তে থাকে, যার কারণে শিখ সম্প্রদায়ের সাধারণ মানুষও ভিন্দ্রাবালের বিপক্ষে চলে যায়। 1981 সালে সারা ভারতে জনগণনা শুরু হয়। এই সময় bhindranwale পাঞ্জাবের সাধারণ হিন্দুদের উপর চাপ সৃষ্টি করতে থাকে, যাতে তারা তাদের মাতৃভাষা পাঞ্জাবি হিসাবে পরিচয় দেয়। কিন্তু হিন্দুরা সেটা মানতে পারেনি, যার কারণে দাঙ্গা আরও বাড়তে থাকে, যা পাঞ্জাবের বিখ্যাত সংবাদপত্র পাঞ্জাব কেশরীতে লালা জগৎনারায়ণ উল্লেখ করেছেন। সেই কারণে ভিন্দ্রাবালের অনুগামীরা তাকে গুলি করে হত্যা করে। এই ঘটনার পর আকালি দল পুনরায় খালিস্তানের দাবি করতে শুরু করে। পাঞ্জাবের সাধারণ মানুষের চাপে পুলিশ ভিন্দ্রাবালেকে গ্রেপ্তার করে, কিন্তু পরে ইন্দিরা গান্ধীর নির্দেশে তাকে মুক্তি দেওয়া হয়।
এই অবস্থায় আকালি দল বুঝতে পারে পাঞ্জাবের রাজনীতিতে জায়গা করার জন্যে bhindranwale র সাথে হাত মেলানো দরকার। অপরদিকে bhindranwale বুঝতে পারে পুলিশ, আর্মি ও সাধারণ মানুষ ধীরে ধীরে তার বিপক্ষে যাওয়া শুরু করেছে, তাই আকালি দলের সাথে হাত মেলানো বুদ্ধিমানের কাজ হবে। এই কারণে 1982 সালে আকালি দল ও bhindranwale র মিলিত সমর্থনে ধর্মযুদ্ধ মোর্চা আন্দোলন করা হয়, যেখানে পাঞ্জাবের অটোনমি দাবি করা হয়। এই সময় কেন্দ্র সরকারের চাপে পাঞ্জাব সরকার পুলিশকে নির্দেশ দেয় যে কোনো পরিস্থিতিতে ধর্মযুদ্ধ মোর্চা বন্ধ করার জন্য। পুলিশের গুলিতে প্রায় 100 জনের মৃত্যু হয় ও 30,000-এর বেশি শিখকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনার পর কেন্দ্র সরকারের উপর bhindranwale ও আকালি দল খুবই রেগে যায়। তখন আকালি দল বুঝতে পারে যে কংগ্রেস সরকার তাদের সম্পূর্ণ বিপক্ষে চলে গেছে, তাই তাদের একটি সুরক্ষিত জায়গার প্রয়োজন, যেখান থেকে খুব সহজেই এই লড়াই পরিচালনা করা সম্ভব হবে। তাই আকালি দল bhindranwaleকে অমৃতসরের স্বর্ণ মন্দিরে লুকিয়ে থাকার পরামর্শ দেয়, কারণ তারা জানত স্বর্ণ মন্দিরের মতো পবিত্র স্থানে পুলিশ বা আর্মি কেউ প্রবেশ করার সাহস পাবে না। তাই 19শে জুলাই 1982 সালে bhindranwale ও তার 200-র বেশি অনুগামী গুরু নানক গেস্ট হাউসে প্রবেশ করে। সমস্ত হাতিয়ার, গোলাবারুদ সব কিছুই তারা নিজেদের সাথে নিয়ে যায় এবং মন্দিরের ভিতর থেকেই bhindranwale সাধারণ মানুষের সব সমস্যা দূর করতে থাকে, যার কারণে তার প্রভাব আরও বেড়ে যায়। bhindranwale সমস্ত রকম সংবাদপত্রের সাংবাদিককে মন্দিরের ভিতরে প্রবেশ করতে দিতেন, যাতে তার সমস্ত দাবি সরকার ও সাধারণ মানুষের কাছে গিয়ে পৌঁছায়। এই সময় পাঞ্জাবে সাময়িক শান্তি ফিরে এলেও কংগ্রেস সরকারের পরিকল্পনা ছিল অন্যরকম, যা আমি এই ভিডিওর পরবর্তী পার্টে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। পরের পার্টটি দেখার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।